Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 9:30। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আমার গলার অবস্থা পুরো খারাপ, এই 2-3 দিন হলো খুব ঠান্ডা লেগেছে, তাও তো আজকে কথা বলা যাচ্ছে, মানে গলা পুরো একদম ধরেছিল। আর আমার একটুকুনি হলো যে ঠান্ডা লাগার একটু বাতিক আছে, কিন্তু এই যে পুরো শীতটা গেল একদিনও ঠান্ডা লাগেনি, তাই ভাবলাম হয়তো রোগটা সেরে গেছে। ও বাবা, শীত চলে যাওয়ার সময় এই যে খুব কুয়াশা পড়ছিল কটা দিন, তো ব্যাস পুরো ঠান্ডাটা লেগে গেছে, গলাটা পুরো একদম ধরে গেছে, গাটা গরম গরম মতোও ছিল। তারপর হলো যে ওষুধ টষুধ খেয়ে এখন ঠিক আছে, কিন্তু হলো যে গলাটা একদমই পুরো আর কি খারাপ। গলাটা না আমার সকালবেলাটা বেশি ধরে থাকছে, মোটামুটি একটু বেলা দুপুর হওয়ার পর থেকে গলা ধরাটা আস্তে আস্তে কমে যাচ্ছে, মানে ওরও কত রকম টাইমিং আবার। তো যাই হোক, তাহলে চলো ব্লগটা শুরু করি। আজকে আমাদের চিকেন রান্না হচ্ছে, বেশ অনেক দিন পরেই মানে মাংস হচ্ছে, তো মা এখন রান্না করছে।
দুটো টমেটো দিয়েছো?
না, দুটো দিয়েছিলাম, একটা হাফ সিদ্ধ হয়েছে তুলে দিয়েছি, টক হয়ে যায়।
এইটা আমাকে তুলে দেবে আস্তে করে বসিয়ে, হ্যাঁ যদি না ঘেটে যায় আমাকে তুলে দেবে।
হুম। ও যখন ফুটবে তখন বসিয়ে দেবো, হাফ সিদ্ধ হয়ে রয়েছে।
আচ্ছা তাহলে এই টমেটোটা আমি আমাদের পিঠে হবে, মানে মোটামুটি যে কটা পিঠে জানি মানে করতে পারি আমি আর মা, সেগুলো আর কি সব একটা একটা করে করে খাওয়া হচ্ছে আর কি। আজকে দাদা, হ্যাঁ মানে একদিনে তো সম্ভব নয়।
ওই একদিনে করা যায় না।
এই যে খোয়া ক্ষীর এনেছে দাদা। খোয়া ক্ষীরটা পুরো মিল্ক কেকের মতো দেখতে হয়, কিন্তু এমন খেতে মানে শুধু একদমই খাওয়া যায় না, আলু নিয়ে খুব বাজে খেতে লাগে। আর এই দই এনেছে, 1 কিলো দই এনেছে, এই দই বলছি,
দই সব কিছু উল্লেখ করে।
আরে না এই কি বলে গুড় এনেছে। আমি দই দই এই খালি এটা খুলছে, দইটা কি জানি কেন মাথায় এলো। 1 কিলো গুড় এনেছে। গুড়টা খুলতেই এত সুন্দর একটা গন্ধ এলো গুড়ের এই বক্স ধরে বসে পড়লে। আর এই খোয়া ক্ষীরটা শক্ত আছে গো মা।
হুম, গ্রেট করে নি।
হ্যাঁ এই যে খোয়া ক্ষীর না, এর আগে পায়েসে বা পিঠেতে মা দিয়েছিল, তো এরকম শক্ত সমেত দিলে হলো যে ভালো হয় না, শক্ত শক্ত হয়ে থাকে। ওই জন্য মা একবার বুদ্ধি করেছে কি যে এই হলো যে এই যে আদা রসুন ঘষে এই গ্রেটে, এই গ্রেটারে গ্রেট করে দিলে মানে একদম পুরো সেই বরফ গুঁড়ো করলে যেমন হয় পুরো ওই রকম ঝুরঝুরে হয়ে যায়। তখন যদি দেওয়া হয়, হ্যাঁ ওই রকম করে যদি দেওয়া যায় না, মানে খুব সুন্দর হয়, ডেলাও হয় না, টেস্টটাও খুব সুন্দর হয় আর ছড়িয়ে পড়ে।
তারপর থেকে পায়েস করলে ওই দেওয়া হয়,
নাহলে এই গোটা ডেলা শুদ্ধ দিলে ছড়ায় না, আর হলো যে সময় লাগে গলতে, শক্ত হয়ে থাকে, গালে পড়ে।
সময় লাগে বল।
কিন্তু এরকম পুরো গ্রেট করে দিলে দেখতেও সুন্দর লাগে, পুরো বরফের গুঁড়োর মতো, আর বেশ ভালো হয়। মা ওদিকে দাঁড়াও কি করছে তোমাদেরকে একবার দেখাই। এইটা করবো তারপরে গুঁড়ো, আর এইটা গুঁড়ো করে নিয়ে তারপর তোমাদেরকে হলো যে পুরোটা দেখাবো যে মানে গুঁড়ো করলে কি সুন্দর দেখতে লাগে। এটা থাক, মা ওদিকে কি করছে একটু দেখাই।
কি করছে এদিকে? চালের গুঁড়ো, ময়দা। ও আজকে আমাদের তো বলা হয়নি, আজকে আমাদের পাটিসাপটা হবে, ওই নারকেলের পুর দিয়ে পাটিসাপটা। মা এই দুধ, চালের গুঁড়ো, ময়দা টয়দা দিয়ে সব এখন মেখে রেখে দেবে। একটু মাখানো থাকলে হলো যে জিনিসটা শক্ত হয়ে যায় না, তো তার কিছুক্ষণ পরে তৈরি হবে। আর আমি ওদিকে ওটা গুঁড়ো করছি। কি ডাকছে না কুকুরগুলো? অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স গেলে ওরা বেশি ডাকে, ভাবে হয়তো কি না কি হচ্ছে। আমার এটা পুরো একদম গ্রেট করা হয়ে গেছে, ওটা একটু ঝাড়িয়ে নিতে হবে, গায়ে লেগে আছে। এই দেখো, তোমাদের বলছিলাম না পুরো একদম ধুলোর মতো, যেন পুরো বরফের গুঁড়ো। কি সুন্দর কেমন ছিল আর কত দেখতে কয়টুকুনি লাগছিল, কিন্তু গুঁড়ো করার পর, যে কোনো জিনিস গুঁড়ো করার পর বা কাটার পর জিনিসটা যেন বেশি লাগে। এই যে এরকম করে দিলে, একটু দেখলাম, এরকম করে দিলে জিনিসটা একদম পুরো মিশে যায়, কোনো শক্ত ভাব থাকে না বা গলতেও সময় লাগে না। একটু পরে এবার মা বসাবে। ও এটা শুকনো শুকনো হয়ে গেলে তারপর নামিয়ে নেবে।
জল এসছে, আরেকটু শুকনো।
ফটফট করছে। এই যে মা পাটিসাপটা কয়েকটা করেছে রেখেছে, কিন্তু আমি জেদ করছিলাম একটু নিজে করব বলে। জেদ মানে এমনি নয় যে পারবো না, মোটামুটি রান্নার ধারে কাছে তো আসি। আর এগুলো একদম 4-5টা সিম্পল স্টেপ। আর এই যে মার মেকআপ ব্রাশ না অয়েল ব্রাশ, রান্নার মেকআপ ব্রাশ, এটা দিয়ে তেলটা একটু কম লাগে এই আর কি। স্টেপগুলো সব সোজা, কিন্তু একটু ধৈর্যের ব্যাপার, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব করতে হয় এই আর কি, আর কিছুই নয়। চামচে করে দিই, কারণ হাতটা চটচট করবে, আর ওই যেটাতে গোলা রয়েছে ওই হাতাটা ধরলে তখন আবার হাত ধুতে হবে পারে। এই একটা হয়ে গেছে, কটা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে করব, তারপর মাকে ডাকবো, আমি কটা মা কটা, এরকম করে করবো। এখনো অনেক দেরি।
পিঠে পুরো রান্না কমপ্লিট। দেখতে শুধু পিঠে আর গুড়, মানে পাটিসাপটা আর গুড়। এই যে 3-3.5 ঘন্টা সময় লেগে গেল এর পিছনে, ভাত আর 2-3টে তরকারি করলে এতক্ষণে হয়ে যেত, কিন্তু এই স্বাদ ভাত তরকারি দিতে পারবে না। সময় সাপেক্ষ হলেও টেস্টের কোনো তুলনা হয় না। এই হয়ে গেছে, এখন হাত পা খুলে যাচ্ছে, গিয়ে একটু রেস্ট নেব, শোবো, তারপরে রাত্রিবেলা এই আজকে পিঠেই খাবো, গুড় আর পিঠে।